একঘেয়ে দুধ সেমাই না বানিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। আর আমার বিশ্বাস, একবার যদি এই রেসিপিটা বানিয়ে ফেলেন, এরপর থেকে দুধ আর সেমাই দিয়ে এটাই বারবার বানাতে চাইবেন। দেখতে এবং খেতে দুটোই দারুণ হয়, সঙ্গে এতটাই সফট হয় যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরো মিলিয়ে যায়। মাত্র 2 থেকে 3টে উপকরণেই এরকম একটা লোভনীয় ডেজার্ট রেসিপি তৈরি হয়ে যাবে। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে এক প্যাকেট সিমই নিয়েছি। এই রকম সিমইয়ের প্যাকেট কিন্তু যে কোনো মুদির দোকানেই পাওয়া যায়। সবার আগে সিমইটা প্যাকেটের মধ্যে একটু এরকম ভেঙে নেবো। যেহেতু আমার এখানে সিমইটা একটু ভাঙা ভাঙাই লাগবে, তাই প্যাকেটের মধ্যে থাকাকালীনই একটু ভেঙে নিলে ম্যানেজ করতে সুবিধা হয়। আর এখানে আমার পুরো এক প্যাকেট সিমই লাগবে না, আমি অর্ধেকটাই দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। সিমইটা এখানে আরও ভেঙে নিতে হবে যতটা সম্ভব। আর ভাঙার পর ঠিক এরকম হবে, একটু গুঁড়ো গুঁড়ো মতন হবে। এবার আমি একটু চিনির ক্যারামেল বানিয়ে নেবো। তার জন্য এখানে হাফ কাপের একটু কম চিনি নিয়েছি। ক্যারামেল সম্বন্ধে আপনাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল কিভাবে করলে চিনি ক্যারামেলটা তেতো হবে না। আজকে আমি শর্টে আবারও একবার বলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং চিনিটা এই অবস্থাতেই রেখে দিতে হবে। তারপর চিনি যখন গলতে শুরু করবে তখন একটু নাড়াচাড়া করে চিনির ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। আর এখানে আমার চিনি ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা এরকম কেক মোল্ডের মধ্যে এই চিনি ক্যারামেলটা ঢেলে নিলাম। এখানে আরও একটা কথা হচ্ছে যে চিনি ক্যারামেলটা ঢালার সঙ্গে সঙ্গে যদি এরকম স্প্রেড না করা যায় বা একটু সঙ্গে সঙ্গে জমে যায়, তখন ওই পাত্র সমেতই গ্যাসের মধ্যে একটু বসিয়ে দিতে পারেন হালকা করে, তাতে এরকম গলে যাবে, তারপরে এরকম স্প্রেড করে দেওয়া যাবে। এটা এই অবস্থাতেই সাইডে রেখে দেবো। এবার আমি একটা এখানে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতন ঘি। একটু নাড়াচাড়া করে নিলাম যাতে ঘিটা মেল্ট হয়ে যায়। তারপর এখানে সিমাইটা দিয়ে দিলাম। সিমাইটা ঘিয়ের সাথে একটু ভালো করে ভেজে নেব। ঘিয়ে যদি স্মেল আপনাদের ভালো না লাগে, চাইলে এখানে আপনারা সাদা তেল বা রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন, তবে ঘিতে এর টেস্টটা বেশি ভালো হবে। তো আমার এখানে সিমাইটা ভাজা হয়ে গেছে। আমি একটু সিমাই এরকম একটু সাইডে রেখে দিলাম, আর বাকি সিমাইটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ওই ফ্রাইং প্যানের মধ্যেই 500 ml ফ্যাটযুক্ত দুধ নিয়ে নিলাম। ফ্রাইং প্যান আর ধোয়ার প্রয়োজন নেই, ওই ফ্রাইং প্যানের মধ্যে দিলেই হবে। প্যাকেট ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম। এবার দুধটা একটু জাল দিয়ে নেবো, তবে দুধ ফুটিয়ে ঘন করার এখানে কোনো প্রয়োজন নেই। দুধটা এখানে ফুটে যাওয়ার পর 1 মিনিট মতন একটু ফুটিয়ে নিলেই হবে। দুধটা এখানে ফুটে গিয়েছে। এইবার এখান থেকে আমি 2 থেকে 3 হাতা মতন দুধ একটু সাইডে বাটিতে করে তুলে রাখবো। এটা আমার পরে কাজে লাগবে, আমি সেটা বলছি পরে। এবার এই দুধের মধ্যে ভাজা সিমুইটা ঢেলে দেবো। সিমুইটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে এবং লো ফ্লেমে সিমুইটা দুধের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সিমুইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই মেশানো কাজটা করতে হবে, নাহলে সিমুইয়ের দলা পাকিয়ে যেতে পারে। সিমুইটা ভালো করে মেশানো হয়ে গেলে আরও 1 মিনিট মতন একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব।
এরপর এখানে স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, তাও পুরো হাফ কাপ দিলাম না, অল্প একটু রেখে দিলাম। আমরা যেহেতু একটু কম মিষ্টি খাই তাই একটু কম চিনি দিলাম, তবে আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনিটা যতক্ষণ গলে গিয়ে দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ একটা কাজ করে নেবো, যে দুধটা আমি সাইডে রেখেছিলাম সেখানে 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দুধটা কিন্তু এই সময় অবশ্যই ঠান্ডা থাকতে হবে, নাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা দুধের সাথে ভালো করে মিশবে না। আর কাস্টার্ড পাউডার না থাকলে এর বদলে আপনারা 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। অপরদিকে সেমাইটা দেখে নেবো, আর এতক্ষণে চিনিটাও গলে গেছে। এই সময় এখানে কাস্টার্ড পাউডার সময় দুধটা অ্যাড করব। তবে একেবারেই পুরো দুধটা ঢেলে দেবেন না, তাতে কিন্তু লাম্পস তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম বারে বারে ঢেলে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এই দুধ সেমাইটা একদম ঘন হয়ে যাবে আর একটা এরকম ব্যাটারে পরিণত হয়ে যাবে। ঠিক এরকম থিকনেসের ব্যাটারি কিন্তু আমাদের লাগবে। সবশেষে এখানে 3 থেকে 4টে এলাচের দানা একটু গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। আর এলাচ গুঁড়োটা সিমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিলাম এবং গ্যাসটা অফ করে দিলাম। এলাচ গুঁড়োর বদলে 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্সও এখানে দিতে পারেন। অপরদিকে যে চিনির ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম তার উপর যে ভাজা সিমাইটা তুলে রেখেছিলাম সেটা এখানে একটু ছড়িয়ে দিয়ে দিলাম। সিমাইটা দেওয়ার পর এরকম একটু হাত দিয়ে স্প্রেড করে একটু ভালো করে সেট করে দিয়ে দিলাম। এবার এখানে দুধ সেমাইয়ের ব্যাটারটা ঢেলে দেবো। সেমাইটা ঢালার পর স্প্যাচুলার সাহায্যে এরকম একটু সমান করে দিতে হবে যাতে উপরটা পুরো সমতল হয়ে যায়। স্প্যাচুলা না থাকলে যে কোনো বাটি বা গ্লাস দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আর এবার এটা একটু রুম টেম্পারেচার রেখে দেবো ঠান্ডা না হওয়া পর্যন্ত। তারপরে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজেই রাখতে হবে, ডিপ ফ্রিজে না। আধ ঘন্টা মতন ঠান্ডা হতে লেগেছিলো আর 1 ঘন্টা ফ্রিজে, টোটাল 1.5 ঘন্টা। ফ্রিজ থেকে বের করে এনেছি আর ওপরটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই মোল্টের ওপরে একটা প্লেট রেখে দেবো এবং সাবধানে একটু উল্টে দেবো। আর দেখতেই পেলেন সাইডে কিন্তু কোনো রকম কাটফাট কিছুই লাগালাম না, জাস্ট আলতোভাবে মোলটা তুললেই ডেজার্টটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর দেখুন ডেজার্টটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর ওপরে যে ভাজা সিমাইটা দিয়েছিলাম তার জন্য কি সুন্দর একটা লুক এসছে। আর যখন আপনারা ডেজার্টটা খাবেন তখন ওই ভাজা সিমাইয়ের একটা ক্রাঞ্চি ভাব আসবে, খেতে অপূর্ব সুন্দর লাগবে। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে, তাই আমি ফ্রিজে রেখেছিলাম। ডেজার্টটা আমি এখানে ট্রায়াঙ্গুলার শেপে এরকম কেটে নিলাম। আর একটা পিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বলে না দিলে জানতেই পারবে না এটা দুধ সিমাই দিয়ে বানানো হয়েছে। দুধ সেমাই দিয়ে বেশিরভাগ পায়েসটাই বানানো হয়, তবে একবার অনুরোধ রইল এই ডেজার্টটা বানানোর। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরপর থেকে যখনই বাড়িতে দুধ সেমাই আসবে আপনারা কিন্তু এই ডেজার্টটাই বানাতে চাইবেন। আর এটা শুধু দেখতেই লোভনীয় হয় না, এই রকম সফট স্পঞ্জি হয়, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই না একদম পুরো মিলিয়ে যায়। আমার আজকের এই দুধ সেমাইয়ের ডেজার্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।